আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকুরের ঘরটা যারা ভাই সিঙ্গেল ফ্যামিলি মানুষ তিনজন চারজন আছেন, আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা দেখবা। এই ভিডিওর থেকে আপনাকে একটা আইডিয়া, একটা ধারণা নিতে পারবা যে আপনারা যদি ইলা এখন তিন রুমের ঘর বানাইন আপনার তোর কত টাকা খরচ হইব, বা বহুত ভাই আইনতে চাইতরা আপনারা তিন রুমের এখন ঘর বানাইতা কত টাকা খরচ হইব আইডিয়া পাইতরা না। আশা করি এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা, এই ভিডিও থেকে একটা আইডিয়া একটা ধারণা নিতে পারবা। তো আমি যেখান খাম করি বা যেখান ঘর দুয়ার বানাই বা আমি যে একটা ভিডিও বানাইয়া দেই, ইনো কোনো ভিডিওতে বানাইয়া নিজে কোনো মিছা মাতি না যে ভিডিওত ভিউজ হইতে করি যে মিছা মাতি ইলা কিছু না। বাই অকল যত টাকা খরচ হয় আমি অত টাকাও আপনার তোরে কইবার চেষ্টা করি। আপনারা কিছু খামর লগে গড় নিয়ে মিলাইবা আর না আনা দেখিয়া তোরা কতখান দেখিয়া আপনারা কোনো কমেন্ট করবা না। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা সুন্দর মতো একটা কমেন্ট করবা, তখন আপনারা বুঝতে পারবা। বহুত ভাই আসই তোরা কতখান ভিডিও দেখে কমেন্ট মারি দেয়, তো আউরি জাউরি কমেন্ট করেন। তো ভাই অকল আউরি জাউরি কমেন্ট করা ঠিক না আমি মনে করি। আপনারা ভিডিওটা সুন্দর করে দেখে এর বাদে কমেন্ট করবা, গড়ের লগে খামর লগে পয়সা মিলাইয়া এর বাদে আপনারা কমেন্ট করবা। তো ইখান যেখান গড় আমি আপনার তোরে দেখাইয়া, যারা ভাই সিঙ্গেল ফ্যামিলি তিনজন চারজন ফ্যামিলিত মানুষ আছেন, তো আপনারা চাইতরা এখন তিন রুমের গড় বানাইতে, আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো এখানের সিরিজের সময় আমি ডালাই করে আপনার তোরে ভিডিও দিছিলাম, অনেক ভাই আইনতে কমেন্ট করছেন যে ভাই ও গড়ের একটা যদি বিস্তারিত ভিডিও দিতে তে আমরা বুঝি তো অনেক উপকার হইতো, অনেক ফায়দা হইতো, আমরা অনেক কিছু বুঝতে পারতাম। তো আশা করি ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমি আপনার তোরে একদম বিস্তারিত কইবার চেষ্টা করমু। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আর দেখিয়া যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করবা। এখানে সিঁড়ি ডালাই দিছি কালকু, সিঁড়ি আট ফুট বাই সাত ফুট দিছি, কিলা সিঁড়ি ওখান হয়েছে আপনারা একটা কমেন্ট করবা, কমেন্ট করে জানাইবা যে সিঁড়িটা কিলা হয়েছে ঠিক আছে নি। তো এই ঘরের আরও দুই রুম হবাইল দি বনবো, পরবর্তী আর দুই রুম বনবো। তো ঘরের ভিতরে হামাইয়াও পয়লা একটা বারিন্দা আপনার দেখতে পাইরা। তো এই বারিন্দা এখানে অনেক বড় বারিন্দা, খোলামেলা বারিন্দা দেখতে পাইরা, গ্রিল লাগাই ও সাইডে দোকান গ্রিল লাগাইবার বাকি রয়েছে, তো এগুলো লাগানি হইছে না, লাগানি হয়ে যাব ইনশাল্লাহ। তো বারিন্দার লগে একটা রুম আছে, আমি আপনার তোরা দেখাই ছোটো মোটো বহুত ভাই আসেন এখানে আপনারা ফাঁকঘর করতে পারবা, কোনো জাত অসুবিধা নাই। তো ইনো ফাঁকঘর না করি ইনো কুটুম মুটুম আইবার লাগে ইনো একটা রুম করা হয়েছে, আপনার নিশ্চয় বুঝতে পারা, চাইলে আপনারা ফাঁকঘর বানাইতে পারবা এই রুম। এখানে এখানে আপনার তেরো ফুট বাই চোদ্দ ফুট এখান রুম আপনাকে দেখতে পাইরা। তো আরও দুইটা রুম আমি আপনার তোরা দেখাই। ও যে রুম যে একটা দেখতে পাইরা আপনারা, এগু এক বাই দিয়ে হয়েছে গিয়া চোদ্দ ফুট আর এক বাই দিয়ে হয়েছে গিয়া ষোলো ফুট, চোদ্দ ফুট বাই ষোলো ফুট এখানে হয়েছে গিয়া বেডরুম আপনাকে দেখতে পাইরা। সেম ওলা আর একটা রুম আছে, আমি আপনার তোরে দেখাইমু। তো ভিডিওটা শেয়ার করিয়া অন্য বাইরেও দেখার সুযোগ করে দিবা, বহুত বাইয়ান আছেন আইডিয়া পাইন না, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে শেয়ার করে দিবা আপনারা। ও আর একটা রুম দেখতে পাইরা আপনারা, এক বাই দিয়া পনেরো ফুট আর এক বাই দিয়া ষোলো ফুট, পনেরো বাই ষোলো এই রুমটা আপনাকে দেখতে পাইরা। তো ও পর্যন্ত আপনারা খাম দেখছেন, অতক্ষণ পর্যন্ত খাম শেষ করতে ও পর্যন্ত প্রায় ছয় লাখ টাকার আজুবাজু গেছে গিয়া, ছয় লাখ টাকা বা খরচ করছে না, ছয় লাখ টাকার ভিতরে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়া দিবা আপনারা।